ব্রহ্ম মুহূর্তের বিস্তারিত সময়। ব্রহ্ম মুহূর্ত সাধারণত সূর্যোদয়ের প্রায় এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে শুরু হয় এবং সূর্যোদয়ের আটচল্লিশ মিনিট আগে শেষ হয়। একত্রিশ জুলাই দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গে ভোর তিনটে চৌত্রিশ থেকে চারটে বাইশ পর্যন্ত থাকবে। গুরুত্ব এবং উপকারিতা। নাম্বার ওয়ান, আধ্যাত্মিক এবং মানসিক স্বচ্ছতা। ব্রহ্ম মুহূর্ত শব্দটির অর্থ সৃষ্টিকর্তার সময়। এই সময়ে মন শান্ত ও সতেজ থাকে, যা ধ্যান ও প্রার্থনা ও আত্ম অবলোকনের জন্য আদর্শ। এই সময়ে আধ্যাত্মিক কাজগুলি আরও কার্যকর হয়, কারণ চেতনায় উন্নতি হয়। নাম্বার টু, স্বাস্থ্য উপকারিতা। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা শরীরের স্বাভাবিক ছন্দের সাথে সামঞ্জস্য করে, যা ঘুমের মান উন্নত করে, হজম ক্ষমতা বাড়ায় এবং সামগ্রিক শক্তি বৃদ্ধি করে। এই সময়ে বাতাসে অক্সিজেন বেশি থাকে এবং দূষণ কম থাকে, যা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, প্রাণায়াম এবং শারীরিক কার্যকলাপের জন্য উপযোগী। নাম্বার থ্রি, উৎপাদনশীলতা এবং মনোযোগ বৃদ্ধি। ব্রহ্ম মুহূর্তে দিন শুরু করলে উৎপাদনশীলতা বাড়ে। সকালের প্রশান্তি কাজ ও পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে সহায়ক। ছাত্র এবং পেশাবাদীদের জন্য এটি বিশেষ উপকারী, যারা শিখতে ও কাজ করতে চায়। নাম্বার ফোর, মানসিক ভারসাম্য ও মঙ্গল। এই সময়ে শান্ত পরিবেশ আবেগ নিয়ন্ত্রণ করতে এবং চাপ কমাতে সাহায্য করে। যোগব্যায়াম, ধ্যান এবং আত্ম অবলোকনের মতো কার্যকলাপগুলি মানসিক ও মানসিক ও আধ্যাত্মিক উন্নতিতে সহায়তা করে। নাম্বার ফোর, মানসিক ভারসাম্য ও মঙ্গল। এই সময়ে শান্ত পরিবেশ আবেগ নিয়ন্ত্রণ করতে এবং চাপ কমাতে সাহায্য করে। যোগব্যায়াম, ধ্যান এবং আত্ম অবলোকনের মতো কার্যকলাপগুলি ব্রহ্ম মুহূর্তে দিন শুরু করলে উৎপাদনশীলতা বাড়ে। সকালের প্রশান্তি কাজ ও পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে সহায়ক। ছাত্র এবং পেশাবাদীদের জন্য এটি বিশেষ উপকারী, যারা শিখতে ও কাজ করতে চায়। আধ্যাত্মিক।